একদিন এক গরিব কৃষক তার খেতে কাজ করছিল। হঠাৎ কোদাল দিয়ে মাটি খুঁড়তে গিয়ে তার হাতে কিছু একটা শক্ত ঠেকল। কৌতূহলবশত আরও খুঁড়তেই বেরিয়ে এলো একটি ঝলমলে সোনার মটকা। সে তার প্রিয় কবুতরকে নিয়ে মটকার ভেতরে কিছু টাকা রাখল। আর দেখতে দেখতে একই কাণ্ড, মটকাটি জাদুকরীভাবে বাংলাদেশি টাকায় ভরে উপচে পড়ল। কিন্তু লোভের ফল যে ভালো হয় না। একদিন কৃষক যখন মাঠে, ঠিক তখনই একটি বিষাক্ত সাপ চুপিসারে হামাগুড়ি দিয়ে এসে মটকার ভেতরে ঢুকে পড়ল। বাড়ি ফিরে কৃষক যখন মটকার কাছে গেল, তখন সে দেখল এক ভয়াবহ দৃশ্য। মটকা থেকে টাকার বদলে হাজার হাজার সাপ বেরিয়ে আসছে। সাপগুলো কুড়ে ঘরের ভেতরটা ভরে ফেলল। কৃষক আর কবুতর ভয়ে চিৎকার করতে করতে ঘর থেকে পালাতে লাগল। আর দেরি না করে কৃষক তার কবুতরকে নিয়ে সেই সোনার মটকাটা হাতে তুলে নিল। তারা আবার তাদের ক্ষেতের দিকে দৌড়াল। তারপর সেই মটকাটিকে ঠিক সেই পুরনো জায়গাতেই মাটির নিচে পুঁতে দিল। সাথে সাথে সব সাপ উধাও হয়ে গেল। গ্রামে শান্তি ফিরে এলো। কিন্তু কৃষক তার ভুলের জন্য অনুতপ্ত হয়ে নীরবে কাঁদতে শুরু করল। অবশেষে কৃষক বুঝতে পারল, লোভে পাপ, পাপে মৃত্যু। বন্ধুরা, এখনও কিন্তু তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করনি। লাইক আর সাবস্ক্রাইব করো বন্ধুরা।